নমস্কার বন্ধুরা, এবং চ্যানেলে আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগতম। আজ আমরা এমন এক যাত্রায় বের হয়েছি যা আমাদের প্রচলিত অর্থনীতি এবং বিনিয়োগের ধারণাকে চ্যালেঞ্জ করবে। আমরা ডুব দেব মর্গান হাউসেলের বেস্ট সেলার বই দ্য সাইকোলজি অফ মানি গভীরে। আপনারা হয়তো ভাবছেন অর্থ নিয়ে আলোচনা মানেই তো শেয়ার বাজার, বন্ড, রিয়েল এস্টেট আর জটিল ফাইন্যান্সিয়াল মডেল। কিন্তু হাউজেল তার বইয়ে একটি বিপ্লবী ধারণা নিয়ে এসেছেন, আর্থিক সাফল্যের। আর্থিক সাফল্যের জন্য আপনার বুদ্ধিমত্তা বা গাণিতিক দক্ষতা ততটা জরুরি নয় যতটা জরুরি আপনার আচরণ এবং মানসিকতা। ভাবুন তো, কেন বিশ্বের সবচেয়ে প্রতিভাবান এবং শিক্ষিত ব্যক্তিরা অনেক সময় বাজে আর্থিক সিদ্ধান্ত নেন? আবার কেন এমন অনেক সাধারণ মানুষ আছেন যারা বড় ডিগ্রি বা খুব বেশি বেতন না পেয়েও অসাধারণ সম্পদ গড়ে তোলেন? এই বইটির মূল বার্তা হলো, এটি সংখ্যা বা সূত্র নয়, এটি হলো আমাদের মনস্তত্ত্ব, সাইকোলজি। আজকের এই বিস্তারিত ভিডিওতে আমরা এই বইয়ের প্রতিটি মূল অধ্যায়কে ভেঙে ভেঙে দেখব, তার ভেতরের গভীর বার্তাগুলো বিশ্লেষণ করব এবং বোঝার চেষ্টা করব কীভাবে এই শিক্ষাগুলো আপনার আর্থিক জীবনকে আমূল পরিবর্তন করতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি শুধু জ্ঞানই পাবেন না, বরং আপনার অর্থের প্রতি দৃষ্টিভঙ্গি এক নতুন মাত্রা পাবে। চলুন শুরু করা যাক। চলুন আমরা মূল ধারণাগুলো দিয়ে আমাদের আলোচনা শুরু করি, যা আমাদের আর্থিক আচরণের ভিত্তি স্থাপন করে। কেউ পাগল নয়, প্রত্যেকের একটি ভিন্ন আর্থিক নকশা বা ব্লুপ্রিন্ট আছে। প্রথম এবং সবচেয়ে মৌলিক ধারণাটি হলো, যখন অর্থের কথা আসে তখন কেউ পাগল নয়, নো ওয়ান is crazy. এটি শুনতে সহজ মনে হলেও এর গভীর অর্থ রয়েছে। মর্গান হাউসেল উল্লেখ করেছেন যে আমাদের প্রত্যেকের আর্থিক সিদ্ধান্তগুলি আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা দ্বারা গভীরভাবে প্রভাবিত। এই অভিজ্ঞতাগুলো এতই শক্তিশালী যে এগুলো আমাদের আর্থিক বাস্তবতা এবং বিশ্বকে দেখার ভঙ্গিকে আকার দেয়। ধরুন একজন ব্যক্তি যদি উনিশশো তিরিশ এর মহামন্দার সময় দারিদ্র্যের মধ্যে বেড়ে উঠেছে, তিনি তখন অর্থ, ঝুঁকি এবং সঞ্চয়কে সম্পূর্ণ ভিন্ন চোখে দেখবেন। তার কাছে প্রতিটি পয়সা মূল্যবান, সঞ্চয় পরম নিরাপত্তা এবং ঝুঁকি গ্রহণ অত্যন্ত ভীতিকর। তিনি হয়তো স্টক মার্কেটে বিনিয়োগের চেয়ে ব্যাংকের টাকা জমা রাখাকে বেশি নিরাপদ মনে করবেন, এমনকি যদি মুদ্রাস্ফীতির কারণে তার অর্থের ক্রয় ক্ষমতা কমেও যায়। অন্যদিকে একজন তরুণ উদ্যোক্তা যিনি প্রযুক্তি বুমের বা টেক বুমের সময় সিঙ্গাপুর বা বেঙ্গালুরুর মতো বড় শহরে জন্ম হয়েছেন, যেখানে অর্থনৈতিক প্রবৃত্তি চোখে পড়ার মতো, তিনি ঝুঁকি নিতে, স্টার্ট আপে বিনিয়োগ করতে বা নতুন ব্যবসা শুরু করতে দ্বিধা করবেন না, কারণ তার অভিজ্ঞতা তাকে শিখিয়েছে যে উচ্চ ঝুঁকি প্রায়শই উচ্চ রিটার্ন নিয়ে আসে। কারো অভিজ্ঞতা অন্য কারো থেকে বেশি সঠিক বা ভুল নয়, তারা কেবল তাদের অনন্য আর্থিক নকশা থেকে কাজ করছেন। এই ব্লুপ্রিন্ট আমাদের পারিবারিক আপব্রিঙ্গিং, আমাদের শিক্ষা, আমাদের অর্থনৈতিক পরিবেশ, এমনকি আমাদের কোন দশকে বড় হয়েছি তার উপর নির্ভর করে গঠিত হয়। এটি বোঝার অর্থ হলো, আমরা যখন অন্যদের আর্থিক পছন্দ দেখি তখন তাদের বিচার করা বন্ধ করি।
কেউ একজন কেন একটি ব্যয়বহুল ফোন কিনছে বা কেন তারা সঞ্চয় করছে না তা নিয়ে আমরা খুব দ্রুত সিদ্ধান্তে চলে আসি, কিন্তু তাদের সিদ্ধান্তের পিছনে তাদের নিজস্ব ইতিহাস, তাদের ভয়, তাদের আশা এবং তাদের অভিজ্ঞতা কাজ করে। এই ধারণাটি আমাদের নিজেদের আর্থিক পক্ষপাত সম্পর্কেও সচেতন করে তোলে। আমরা যখন বুঝতে পারি যে আমাদের নিজস্ব সিদ্ধান্তগুলোও আমাদের ব্যক্তিগত ইতিহাস দ্বারা প্রভাবিত, তখন আমরা আরও সচেতন এবং সুনিশ্চিত সিদ্ধান্ত নিতে পারি। এটি ব্যক্তিগত অর্থায়নের বা পার্সোনাল ফাইন্যান্সের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্ট। দ্বিতীয় নম্বর হচ্ছে লাক ভার্সেস রিস্ক, ভাগ্য এবং ঝুঁকি। আমরা প্রায়শই সাফল্যকে কেবল কঠোর পরিশ্রম এবং দক্ষতার ফল বলে মনে করি, আর ব্যর্থতাকে নিছক ভুল বা অলসতা বলে ব্যাখ্যা করি। কিন্তু মর্গান হাউসেল এই ধারণাকে চ্যালেঞ্জ করেন এবং স্মরণ করিয়ে দেন যে ভাগ্য এবং ঝুঁকি অবিচ্ছেদ্য শক্তি, একে অপরের সঙ্গে গভীরভাবে জড়িত। তিনি বলেন, যথেষ্ট বড় ফলাফল সাধারণ ভাগ্যের উপর নির্ভরশীল। Enough of the big outcomes are dependent on luck. একটি উদাহরণ দেখা যাক। বিল গেটস নিঃসন্দেহে একজন প্রতিভাবান ব্যক্তি এবং তিনি অবিশ্বাস্যভাবে কঠোর পরিশ্রম করেছেন, কিন্তু তিনি একটি অসাধারণ ভাগ্যের অংশীদারও ছিলেন। নাইনটিন সিক্সটি এইট তার হাই স্কুল ছিল বিশ্বের কয়েকটি স্কুলের মধ্যে একটি যেখানে একটি কম্পিউটার ছিল। সেই সময়ে কম্পিউটার ছিল অত্যন্ত বিরল এবং ব্যয়বহুল। এই বিরল পরিস্থিতি তাকে প্রাথমিক এক্সপোজার এবং দক্ষতা বিকাশের সুযোগ দিয়েছিল, যা তার চূড়ান্ত সাফল্যের ক্ষেত্রে একটি বিশেষ ভূমিকা পালন করে। এটি তার দক্ষতাকে অস্বীকার করে না, বরং ভাগ্যের অপ্রত্যাশিত প্রভাবকে তুলে ধরে। একইভাবে ঝুঁকি কেবল খারাপ ঘটনার সমর্থক নয়, এটিও একটি অপ্রত্যাশিত উপাদান। একজন সফল উদ্যোক্তা হয়তো একটি নতুন পণ্য বাজারে এনেছেন যা বিস্ফোরক সাফল্য লাভ করেছে। এখানে তার কঠোর পরিশ্রম এবং দূরদর্শিতা যেমন আছে, তেমনই ছিল বাজারের সঠিক সময়ে সঠিক পণ্য নিয়ে আসার ঝুঁকি এবং ভাগ্য। একই উদ্যোক্তা যদি একই পণ্য এক বছর পরে বা আগে আনতেন, তাহলে হয়তো সেটি ব্যর্থ হতো। এখানে বার্তাটা হলো প্রচেষ্টা এবং দক্ষতাকে ছোট করে দেখা নয়, বরং এটি স্বীকৃতি দেওয়া যে চরম ফলাফল উভয় সাফল্য এবং ব্যর্থতা প্রায়শই আমাদের নিয়ন্ত্রণের বাইরে শক্তি দ্বারা প্রভাবিত হয়। এটি আমাদের সাফল্যে বিনয় এবং ব্যর্থতায় সহানুভূতি তৈরি করতে সাহায্য করে। এই ধারণাটি আমাদের বিনিয়োগ কৌশলকে প্রভাবিত করে। আমরা যখন কেবল সফল বিনিয়োগকারীদের দিকে তাকাই এবং তাদের কৌশল হুবহু নকল করার চেষ্টা করি, তখন আমরা তাদের পেছনের ভাগ্য এবং ঝুঁকি উপাদানটি উপেক্ষা করি। এর ফলে আমরা অবাস্তব প্রত্যাশা তৈরি করি এবং এমন কিছু ঝুঁকি নিতে প্ররোচিত হই যা আমাদের জন্য উপযুক্ত নয়। পরিবর্তে আমাদের উচিত ব্যতিক্রমী ফলাফল এর উপর কম মনোযোগ দেওয়া এবং বৃহত্তর প্যাটার্ন এবং জোরালো কৌশলগুলির উপর বেশি মনোযোগ দেওয়া যা বিভিন্ন পরিস্থিতিতে টিকে থাকতে পারে। এটি আমাদের শেখায় যে বড় জয়ে ভাগ্য যেমন একটা ভূমিকা রাখে, তেমনি বড় ক্ষতিতে ঝুঁকি এবং অপ্রত্যাশিত ঘটনা একটি ভূমিকা রাখে। নাম্বার থ্রি, চক্রবৃদ্ধি সুদ হলো অষ্টম আশ্চর্য। এই অধ্যায়টি অর্থনৈতিক বৃদ্ধির সবচেয়ে শক্তিশালী কিন্তু প্রায়শই অবমূল্যায়িত ধারণার উপর আলোকপাত করে। চক্রবৃদ্ধি সুদ আলবার্ট আইনস্টাইন নাকি বলেছিলেন, চক্রবৃদ্ধি সুদ হলো বিশ্বের অষ্টম আশ্চর্য। যারা এটি বোঝে তারা এটি থেকে অর্থ উপার্জন করে, যারা বোঝে না তারা এটি পরিশোধ করে। Compound interest is the eighth wonder of the world. He who understands it earns it, he who doesn't pays it. এই উক্তিটি যথেষ্ট তাৎপর্যপূর্ণ। ওয়ারেন বাফেট বিশাল সম্পদের পেছনে শুধুমাত্র তার অসাধারণ বিনিয়োগের দক্ষতা নয়, বরং তার দীর্ঘ জীবন এবং দীর্ঘ সময় ধরে ধারাবাহিকভাবে বিনিয়োগ করে যাওয়ার ক্ষমতাও রয়েছে। তিনি যখন দশ বছর বয়সে প্রথম শেয়ার কেনা শুরু করেন, তখন তিনি ছিলেন বিশ্বের সবচেয়ে ধনী শিশুদের একজন। তার বর্তমান সম্পদের নাইনটি নাইন পার্সেন্টেরও বেশি পঞ্চাশ বছর বয়সের পরে অর্জিত হয়েছে। এটি চক্রবৃদ্ধির জাদুর সরাসরি প্রমাণ। চক্রবৃদ্ধির জাদু, ম্যাজিক অফ কম্পাউন্ডিং, সহজ ছোট ছোট লাভ যা ধারাবাহিকভাবে এবং দীর্ঘ সময় ধরে অর্জিত হয় তা জ্যোতির্বিজ্ঞানের ফলাফল নিয়ে আসে। আপনি যখন আপনার আয় বা বিনিয়োগের লাভ পুনরায় বিনিয়োগ করেন, তখন আপনি শুধু আপনার মূল অর্থের উপরই লাভ করেন না, বরং আপনার অর্জিত লাভের উপরও লাভ করতে শুরু করেন। এটি একটি স্নোবল এফেক্টের মতো, যা একটি ছোট টিলা থেকে গড়িয়ে পড়ে যত বেশি গড়ায় তত বড় হতে থাকে। কেন এটি সংজ্ঞা বিরোধী? কারণ আমাদের মস্তিষ্ক সূচকীয় বৃদ্ধি প্রক্রিয়াটি সঠিকভাবে অনুমান করতে পারে না, এক্সপোনেনশিয়াল গ্রোথ। আমরা লিনিয়ার গ্রোথ অভ্যস্ত, ওয়ান টু থ্রি ফোর, কিন্তু সূচকীয় বৃদ্ধি বা exponential growth two four eight sixteen thirty two. প্রথম দিকে পার্থক্যটি ছোট মনে হয়, কিন্তু সময়ের সাথে সাথে এটি আকাশচুম্বী হয়ে যায়। আমরা প্রায়শই বড় ঝলমলে রিটার্নের দিকে মনোনিবেশ করি, যা দ্রুত লাভের প্রতিশ্রুতি দেয়, কিন্তু সত্যিকারের সম্পদ তৈরি হয় ধীরে ধীরে, স্থায়ী স্থায়ীভাবে, স্থিরভাবে এবং ধৈর্যের সাথে। কম্পাউন্ডিংয়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো সময় এবং ধারাবাহিকতা, কনসিস্টেন্সি। আপনি হয়তো সর্বোচ্চ রিটার্ন অর্জন করতে পারবেন না, কিন্তু দীর্ঘ সময় ধরে বেশ ভালো রিটার্ন ধারাবাহিকভাবে অর্জন করা এবং সেই ধারাবাহিকতাকে এবং কোনো পরিস্থিতিতে ব্যাহত না করা, এটাই আসল খেলা। এর জন্য প্রয়োজন ধৈর্য, বাজারের অস্থিরতা সহ্য করার ক্ষমতা এবং আবেগগতভাবে সঠিক সিদ্ধান্ত নেওয়া। আপনার যত তাড়াতাড়ি সম্ভব বিনিয়োগ শুরু করা উচিত, এমনকি যদি তা ছোট পরিমাণেও হয়, কারণ সময় এখানে আপনার সবচেয়ে বড় বন্ধু। নাম্বার ফোর, পর্যাপ্ত বা এনাফ। এই অধ্যায়টি আর্থিক সন্তুষ্টি এবং জীবযাত্রার মান সম্পর্কিত একটি গভীর মনস্তাত্ত্বিক সত্য উন্মোচন করে। আর্থিক দক্ষতার মধ্যে সবচেয়ে কঠিন এটি একটি হলো লক্ষ্য স্থির রাখা, বা অন্য কথায় কখন আপনার পর্যাপ্ত হয়েছে তা জানা। আমরা এক অদ্ভুত মানসিক ফাঁদে পড়ি, যাকে মুভিং the goal post বলা হয়। যখন আমরা একটি নির্দিষ্ট আর্থিক লক্ষ্য অর্জন করি, ধরা যাক একটি নির্দিষ্ট অঙ্কের টাকা সঞ্চয় করা বা একটি নতুন বাড়ি কেনা, তখন খুব দ্রুতই আমাদের আকাঙ্ক্ষা আরও বেড়ে যায়। আমরা আরও বেশি অর্থ একটি আরও বড় বাড়ি, একটি আরও আকর্ষণীয় গাড়ি চাই। এই অন্তহীন আকাঙ্ক্ষা, বিশেষ করে আজকের অতি সংযুক্ত বিশ্বে, সামাজিক তুলনা দ্বারা তীব্রভাবে প্রভাবিত হয়। আমরা ইনস্টাগ্রাম, ফেসবুক বা বন্ধুদের জীবন দেখে মনে করি, আহ, আমারও এমন হওয়া উচিত। এই দৌড় কখনোই শেষ হয় না। মর্গান হাউসেল সতর্ক করে দেন, আপনার যা আছে এবং যা প্রয়োজন তা ঝুঁকি নিয়ে তার পেছনে ছোটার কোনো কারণ নেই যা আপনার কাছে নেই এবং আপনার প্রয়োজনও নেই। এই উক্তিটি খুবই শক্তিশালী। অনেক সময় মানুষ লোভের কারণে এমন ঝুঁকি নিয়ে ফেলে যা তাদের আর্থিক নিরাপত্তা এবং মানসিক শান্তিকে বিপন্ন করে। তারা তাদের অর্জিত সম্পদকে এমন কিছুর জন্য ঝুঁকিতে ফেলে যা তাদের আসলে প্রয়োজন নেই বা যার জন্য তারা এত বেশি মূল্য দিতে প্রস্তুত নয়। এনাফ এর ধারণাটি শুধু অর্থ উপার্জনের কথা বলে না, বরং কখন থামা উচিত, কখন সন্তুষ্ট হওয়া উচিত এবং কখন জীবন উপভোগ করা উচিত তার কথা বলে। এটি আপনাকে রক্ষা করে অতিরিক্ত ঝুঁকি নেওয়া থেকে, অনুশোচনা থেকে এবং অপ্রয়োজনীয় জিনিসপত্রের জন্য আপনার সুস্থতাকে বিসর্জন দেওয়া থেকে। সত্যিকারের সম্পদ মানে সবচেয়ে বেশি থাকা নয়, এটি আপনার সময়কে নিয়ন্ত্রণ করার এবং একটি পরিপূর্ণ জীবনযাপন করার ক্ষমতা। আপনার নিজের জন্য একটি পরিষ্কার পর্যাপ্ত এর সংজ্ঞা থাকা উচিত। এটি একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ হতে পারে যা আপনাকে আপনার জীবনযাত্রার জন্য প্রয়োজনীয় নিরাপত্তা দেয়, বা এমন একটি অবস্থা যেখানে আপনি আপনার পছন্দের কাজগুলো করতে পারেন আর্থিক চাপ ছাড়াই। এই সংজ্ঞাটি আপনাকে তুলনামূলক মানসিকতা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে এবং আপনার নিজের আর্থিক যাত্রায় ফোকাস করতে দেবে। সন্তুষ্টি আর্থিক সাফল্যের একটি অবমূল্যায়িত কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। নাম্বার ফাইভ, ধনী হওয়া, গেটিং ওয়েলদি বনাম ধনী থাকা, স্টেইং ওয়েলদি। এই অধ্যায়টি সম্পদ গড়ার দুটি ভিন্ন পর্যায় এবং সেগুলোর জন্য প্রয়োজনীয় মানসিকতার মধ্যে একটি গুরুত্বপূর্ণ পার্থক্য তুলে ধরে। ধনী হওয়া এবং ধনী থাকা দুটি সম্পূর্ণ ভিন্ন দক্ষতা সেট। ধনী হতে প্রায়শই প্রয়োজন হয় ঝুঁকি নেওয়া, আশাবাদী হওয়া এবং নতুন সুযোগের জন্য নিজেকে উন্মোচন করা। এটি ব্যবসা শুরু করা, শেয়ার বাজারে বিনিয়োগ করা বা এমন কোনো উদ্যোগ নেওয়া যা উচ্চ পুরস্কারের পাশাপাশি উচ্চ ঝুঁকিও থাকে। এই পর্যায়ে আপনি বৃদ্ধি এবং সঞ্চয়ের উপর বেশি মনোনিবেশ করেন, কিন্তু সম্পদ টিকিয়ে রাখা এর বিপরীত দাবি করে বিনয়, ভয় এবং মিতব্যয়িতা। অনেক লোক যারা দ্রুত ধনী হয়েছেন তারা তাদের সম্পদ হারান, কারণ তারা এই দ্বিতীয় দক্ষতা সেট আয়ত্ত করতে পারেননি। তারা ধনী হওয়ার জন্য যে মানসিকতা ব্যবহার করেছিলেন, ধনী থাকার জন্য সেই একই মানসিকতা ব্যবহার করতে থাকেন। ওয়ারেন বাফেটের মতো সফল বিনিয়োগকারীরা কেবল ভালো বিনিয়োগকারী নন, তারা তাদের সম্পদকে দীর্ঘ সময় ধরে ধরে রাখতে পেরেছেন। তারা বাজারের মন্দা এবং অপ্রত্যাশিত ঘটনা সত্ত্বেও তাদের মূলধন রক্ষা করতে সক্ষম হয়েছেন। তাদের লক্ষ্য ছিল শুধু অর্থ উপার্জন করা নয়, বরং আর্থিকভাবে অভঙ্গুর হওয়া।
ঝুঁকি ব্যবস্থাপনা। সম্পদ টিকিয়ে রাখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ঝুঁকি ব্যবস্থাপনা, রিস্ক ম্যানেজমেন্ট। এর অর্থ হলো আপনার পোর্টফোলিওগুলিকে বৈচিত্র্যময় করা, ডাইভার্সিফাইড, জরুরি তহবিল রাখা, ইমার্জেন্সি ফান্ড এবং রিস্ক এড়ানো যা আপনার পুরো আর্থিক ভিত্তিকে ভেঙে দিতে পারে। মিতব্যয়িতা। একবার আপনি সম্পদ অর্জন করলে মিতব্যয়ী থাকা আপনাকে অতিরিক্ত খরচ করা এবং আপনার সঞ্চয়কে দ্রুত নিঃশেষ করা থেকে রক্ষা করে। এটি আপনাকে শিখিয়ে দেবে যে আপনার জীবনযাত্রার ব্যয়কে আপনার আয়ের চেয়ে ধীর গতিতে বাড়ানো। বিনয়, হিউমিলিটি। বাজারের গতিবিধি অপ্রত্যাশিত, তাই বিনয়ী থাকা এবং স্বীকার করা যে আপনি সব কিছু নিয়ন্ত্রণ করতে পারবেন না আপনাকে অতিরিক্ত আত্মবিশ্বাস এবং অপ্রয়োজনীয় ঝুঁকি নেওয়া থেকে বিরত রাখবে। চূড়ান্ত লক্ষ্য উচিত আর্থিকভাবে স্থিতিস্থাপক হওয়া। এমনভাবে আপনার আর্থিক কাঠামো তৈরি করা যাতে আপনি অনিবার্য মন্দা, চাকরি হারানো বা অন্য কোনো অপ্রত্যাশিত ধাক্কা সহ্য করতে পারেন। যখন আপনি স্থিতিস্থাপক হবেন, তখন চক্রবৃদ্ধি বা কম্পাউন্ডিং তার কাজ চালিয়ে যেতে পারবে, যা আপনাকে দীর্ঘমেয়াদে সত্যিকারের সম্পদ গড়ে তুলতে সাহায্য করবে। সার্ভাইভাল বিনিয়োগের সবচেয়ে গুরুত্বপূর্ণ দক্ষতা। নাম্বার সিক্স, অর্থের সবচেয়ে বড় অন্তর্নিহিত মূল্য হলো আপনার সময়ের উপর নিয়ন্ত্রণ। এই অধ্যায়টি অর্থের প্রকৃত উদ্দেশ্য, ট্রু পারপাস অফ মানি সম্পর্কে একটি গভীর এবং প্রায়শই ভুল ভুল বোঝা ধারণার উপর আলোকপাত করে। মর্গান হাউসেল যুক্তি দেন যে অর্থের সর্বোচ্চ লভ্যাংশ হলো আপনার সময়ের উপর নিয়ন্ত্রণ। আমরা প্রায়শই মনে করি অর্থ হলো বিলাসবহুল জিনিসপত্র কেনা, দামি বাড়ি, বড় বাড়ি, দামি গাড়ি, ব্র্যান্ডেড পোশাক। কিন্তু হাউজেল জোর দিয়ে বলেন যে আর্থিক স্বাধীনতা এবং সত্যিকারের সম্পদের সবচেয়ে মূল্যবান দিক হলো স্বাধীনতা এবং স্বায়ত্তশাসন, অর্থাৎ আপনি যখন খুশি যা খুশি করার ক্ষমতা। অনেক মানুষ অর্থ উপার্জনের জন্য তাদের সময়, স্বাস্থ্য এবং সুখ বিসর্জন দেয়। তারা দীর্ঘ সময় ধরে এমন কাজ করে যা তারা পছন্দ করে না, কেবল আরও বেশি টাকা উপার্জন করার জন্য। কিন্তু প্যারাডক্সিক্যাল বিপরীতধর্মীভাবে এর ফলস্বরূপ তারা তাদের জীবনের উপর নিয়ন্ত্রণ হারায়। তাদের কাছে হয়তো অনেক টাকা থাকে, কিন্তু সেই টাকা উপভোগ করার বা নিজেদের পছন্দের কাজ করার মতো সময় বা শক্তি তাদের থাকে না। ধরুন একজন ব্যক্তি একটি অত্যন্ত উচ্চ বেতনের কর্পোরেট চাকরিতে কাজ করেন। তার বেতন অনেক, কিন্তু তাকে দিনে বারো থেকে চোদ্দ ঘন্টা কাজ করতে হয়, ছুটির দিনেও ইমেল চেক করতে হয় এবং পরিবারকে সময় দিতে পারেন না। তার অনেক টাকা থাকলেও তার সময়ের উপর নিয়ন্ত্রণ নেই। অন্যদিকে একজন ফ্রিল্যান্সার বা ছোট ব্যবসায়ী, যার আয় হয়তো তার চেয়ে কম, কিন্তু তার কাজের সময়সূচি নিয়ন্ত্রণের ক্ষমতা আছে। তিনি হয়তো তার বাচ্চাদের স্কুল থেকে আনতে পারেন, দুপুরে একটি শখের জন্য সময় ব্যয় করতে পারেন। কে বেশি ধনী? হাউজেলের মতে দ্বিতীয় ব্যক্তিটি। সত্যিকারের সম্পদ বস্তুগত জিনিসপত্র সংগ্রহ করা নয়, বরং স্বাধীনতা অর্জন করা এবং নিজের শর্তে জীবনযাপন করার নমনীয়তা লাভ করা, ফ্লেক্সিবিলিটি যাকে বলে। এটি এমন একটি অবস্থা যেখানে আপনি আপনার কাজ এবং জীবন কিভাবে সাজাবেন সে বিষয়ে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন। এটি আপনাকে অপ্রয়োজনীয় চাপ থেকে মুক্তি দেয় এবং আপনাকে আপনার জীবনকে আপনার পছন্দের মতো করে গড়ে তোলার সুযোগ দেয়। কিভাবে এটা বাস্তব জীবনে প্রয়োগ করা যায়? খরচ নিয়ন্ত্রণ। আপনার খরচ নিয়ন্ত্রণ করা আপনাকে দ্রুত আর্থিক স্বাধীনতা অর্জনে সাহায্য করবে, কারণ তখন আপনার জীবনযাত্রার ব্যয় মেটাতে তত বেশি অর্থের প্রয়োজন হবে না। প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকাম উৎস তৈরি করা, যেমন ভাড়া আয়, ডিভিডেন্ড, আপনাকে কাজ না করে অর্থ উপার্জনের সুযোগ দেবে, যা আপনার সময়ের উপর নিয়ন্ত্রণ বাড়াবে। অগ্রাধিকার। আপনার জীবনের অগ্রাধিকারগুলো কী তা পরিষ্কার করুন। যদি সময় এবং স্বাধীনতা আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়, তাহলে সেটি লক্ষ্য পূরণের জন্য আপনার আর্থিক সিদ্ধান্তগুলি সাজান। নাম্বার সেভেন, সম্পদ হলো যা আপনি দেখেন না। Wealth is what you don't see. এই অধ্যায়টি সম্পদ এবং বিলাসিতা প্রদর্শনের মধ্যে একটি মৌলিক পার্থক্য তুলে ধরে। আমরা প্রায়শই ধনী মানুষদের বলতে বুঝি যারা দামি গাড়ি চালান, বিলাসবহুল বাড়িতে থাকেন এবং ব্র্যান্ডের জিনিসপত্র ব্যবহার করেন। কিন্তু মর্গান হাউসেল এই ধারণাকে চ্যালেঞ্জ করেন এবং একটি প্যারাডক্স তুলে ধরেন। সম্পদ হলো যা আপনি দেখেন না। তিনি যুক্তি দেন, যখন আপনি একটি দামি গাড়ি বা একটি বিলাসবহুল বাড়ি কেনেন, তখন আপনি আসলে আপনার সম্পদকে তার থেকে কমিয়ে দিচ্ছেন যা আপনার চোখে দেখা যায় না। যে ব্যক্তি একটি দামি গাড়ি কিনছেন, তিনি সেই টাকা ব্যয় করে ফেলছেন। তার আগে সেই পরিমাণ টাকা ছিল, এখন নেই, তাই তিনি আগের চেয়ে গরিব। আসল সম্পদ হলো সেই সব দামি গাড়ি যা কেনা হয়নি, সেই সব বিলাসবহুল বাড়ি যা কেনা হয়নি, সেই সব জুয়েলারি যা কেনা হয়নি। সম্পদ হলো সেই আর্থিক সম্পদ যা এখনও ব্যয় করা হয়নি। এটি আপনার সঞ্চয়, আপনার বিনিয়োগ, আপনার অবসর তহবিল, আপনার বন্ড এবং আপনার স্টক। এই অদৃশ্য সম্পদ আপনাকে ভবিষ্যতের জন্য নিরাপত্তা, নমনীয়তা এবং স্বাধীনতা দেয়। কেন এই ভুল বোঝাবুঝি? আমরা মানুষরা দৃষ্টিগত প্রাণী, আমরা যা দেখি তা দিয়ে অন্যের সাফল্য বিচার করি। যখন একজন ব্যক্তিকে একটি দামি গাড়ি চালাতে দেখি, তখন আমরা ধরে নিই তিনি ধনী, কিন্তু আমরা জানি না তার ঋণ কত বা তিনি এই গাড়ি কিনতে গিয়ে তার সব সঞ্চয় শেষ করে ফেলেছেন কিনা। যারা সত্যিই ধনী তারা প্রায়শই সাধারণ জীবনযাপন করেন, কারণ তাদের আসল সম্পদ লুকিয়ে থাকে তাদের বিনিয়োগ এবং সঞ্চয়ে। সঞ্চয় করুন, খরচ করবেন না। আপনার লক্ষ্য হওয়া উচিত সঞ্চয় তৈরি করা, শুধুমাত্র সম্পদ প্রদর্শন করা নয়। এর অর্থ হলো আয়ের একটি বড় অংশ এবং বিনিয়োগের লাগানো, পরবর্তী বিলাসিতার পেছনে খরচ করার। কনসিস্টেন্সি, সম্পদ রাতারাতি তৈরি হয় না, এটি ধারাবাহিক সঞ্চয় এবং বিনিয়োগের ফল। গ্র্যাটিফিকেশন, ডিলেড গ্র্যাটিফিকেশনের মানসিকতা গড়ে তোলা সম্পদ তৈরির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অধ্যায়টি আমাদের আর্থিক অগ্রাধিকার পুনর্বিবেচনা করতে এবং সত্যিকারের অর্থের ক্ষমতা কী তা বুঝতে সাহায্য করে। যুক্তিসঙ্গত হন, বি রিজনেবল। নাম্বার এইট, অর্থনীতি এবং ফিনান্সের প্রথাগত বইগুলি প্রায়শই ধরে নেয় যে মানুষ যুক্তিপূর্ণ, অর্থাৎ তারা সর্বদা ডাটা এবং লজিকের ভিত্তিতে নিখুঁত আর্থিক সিদ্ধান্ত নেবে। তারা বাজারের সমস্ত তথ্য বিশ্লেষণ করবে এবং প্রতিটি পরিস্থিতিতে তাদের মুনাফা সর্বাধিক করবে। কিন্তু মর্গান হাউসেল এই ধারণাকে চ্যালেঞ্জ করেন এবং জোর দিয়ে বলেন যে মানুষ যুক্তিপূর্ণ নয়, তারা যুক্তিযুক্ত। যুক্তিপূর্ণ হওয়া মানে গণিতের সূত্র অনুসরণ করে সবচেয়ে অনুকূল সিদ্ধান্ত নেওয়া, যা সর্বদা সর্বোচ্চ আর্থিক লাভ দেবে। যেমন যদি একটি বিনিয়োগে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত লাভ থাকে, তবে একজন যুক্তিপূর্ণ ব্যক্তি তার সমস্ত অর্থ সেখানে বিনিয়োগ করবে। তবে যুক্তিযুক্ত হওয়া মানে এমন সিদ্ধান্ত নেওয়া যা আপনার দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্য এবং আপনার মানসিক স্বাস্থ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ, এমনকি যদি তা সবসময় গণিতিকভাবে সেরা না হয়। উদাহরণ হিসেবে জরুরি তহবিল। গাণিতিকভাবে ব্যাংকে জরুরি তহবিল রাখা যেমন সুদ খুব কম, তা সর্বোচ্চ রিটার্ন দেবে না। আপনি এই টাকা শেয়ার বাজারে বিনিয়োগ করে আরও বেশি উপার্জন করতে পারতেন, কিন্তু যুক্তিযুক্তভাবে একটি জরুরি তহবিল থাকা আপনাকে আর্থিক চাপ থেকে মুক্তি দেয় এবং অপ্রত্যাশিত পরিস্থিতিতে আপনার বিনিয়োগকে প্রভাবিত করা থেকে রক্ষা করে। এটি আপনাকে মানসিক শান্তি দেয় যা অসীম মূল্যবান। বাজারের অস্থিরতা। শেয়ার বাজার যখন অনেক নিচে নেমে যায়, তখন যুক্তিপূর্ণ সিদ্ধান্ত হলো কম দামে আরও শেয়ার কেনা। কিন্তু অনেক সাধারণ মানুষ ভয় পেয়ে তাদের শেয়ার বিক্রি করে দেয়, কারণ তাদের যুক্তিযুক্ত আচরণ তাদের মানসিক চাপ কমাতে চায়। যদিও এটি গাণিতিকভাবে ভুল মনে হতে পারে, তাদের জন্য লোকসান কমানো এবং ঘুম ভালো হওয়া গুরুত্বপূর্ণ, যা যুক্তিযুক্ত কিন্তু যুক্তিপূর্ণ নাও হতে পারে। হাউজেলের মূল বার্তা হচ্ছে যে আমাদের এমন আর্থিক পরিকল্পনা তৈরি করা উচিত যা বাস্তবসম্মত এবং আমরা দীর্ঘমেয়াদে অনুসরণ করতে পারি। বাজারের অস্থিরতা বা অর্থনৈতিক মন্দার সময় আপনি যদি আপনার পরিকল্পনা থেকে বিচ্যুতি না হন, তবে এটি আপনাকে দীর্ঘমেয়াদে অনেক বেশি লাভ দেবে, এমনকি যদি আপনার সিদ্ধান্তগুলি সর্বদা গাণিতিকভাবে নিখুঁত না হয়। স্থিতিশীলতা এবং শান্তি প্রায়শই সর্বোচ্চ সম্ভাব্য রিটার্নের চেয়ে বেশি মূল্যবান। এটি আচরণগত অর্থায়নের একটি মূল ভিত্তি। Number nine, history is a guide, not a guarantee. ইতিহাস একটি নির্দেশিকা, পুনরাবৃত্তি নয়। আমরা মানুষরা প্রায়শই অতীতের বাজার থেকে শেখার চেষ্টা করি। আমরা বাজারের চার্ট দেখি, অর্থনৈতিক প্রবণতা বিশ্লেষণ করি এবং মনে করি যে আমরা ভবিষ্যতের পূর্বাভাস দিতে পারবো। কিন্তু মর্গান হাউসেল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সতর্কতা দেন, ইতিহাস হলো একটি নির্দেশিকা, পুনরাবৃত্তি নয়। এর মানে কি? এর অর্থ হলো অতীত আমাদের দেখায় মানুষ কীভাবে অর্থ এবং ঝুঁকির প্রতি প্রতিক্রিয়া জানায়, মানুষের লোভ এবং ভয় কীভাবে কাজ করে। এটি আমাদের বাজারের কিছু মৌলিক নীতি সম্পর্কে ধারণা দেয়। উদাহরণস্বরূপ, বাজার সবসময় উত্থান পতনের মধ্যে দিয়ে যায় এবং দীর্ঘ মেয়াদে ইকুইটি সাধারণত বন্ডের চেয়ে বেশি রিটার্ন দেয়। কিন্তু ইতিহাস ভবিষ্যতের নির্দিষ্ট ঘটনাগুলি সম্পর্কে কিছু বলে না। প্রতিবার অর্থনৈতিক সংকট বা বাজারের পতনের কারণ ভিন্ন হতে পারে। দু হাজার আট সালের আর্থিক সংকট ছিল সাবপ্রাইম বন্ধকের কারণে। দু হাজার সালের ডট কম বুদবুদ ছিল ইন্টারনেটের স্টকগুলির অতিরিক্ত মূল্যায়নের কারণে। কোভিড নাইন্টিনের মতো একটি মহামারী যা বিশ্ব অর্থনীতিকে স্থবির করে দেয়, তা ইতিহাসে অভূতপূর্ণ ছিল।
তো এখান থেকে আমরা কি শিখলাম? গুরুত্বপূর্ণ শিক্ষা কি? অপ্রত্যাশিত ঘটনা। আমাদের বুঝতে হবে যে কালো রাজহাঁস অর্থাৎ অত্যন্ত বিরল এবং অপ্রত্যাশিত ঘটনা যা বিশাল প্রভাব ফেলে সবসময় ঘটতে পারে, যেমন সেপ্টেম্বর ইলেভেন এর হামলা, দু হাজার বিশ সালের মহামারী বা সাম্প্রতিক ভূ রাজনৈতিক অস্থিরতা। এই ঘটনাগুলো কেউই আগে থেকে অনুমান করতে পারে না। মানব আচরণ। ইতিহাস আমাদের শেখায় যে মানুষের লোভ এবং ভয় কীভাবে বাজারের গতিবিধিকে প্রভাবিত করে। এটি একটি চিরন্তন সত্য, কিন্তু এই আবেগগুলো কীভাবে একটি নির্দিষ্ট ঘটনার প্রতি প্রতিক্রিয়া জানাবে তা ভবিষ্যৎবাণী করা যায় না। নমনীয়তা, ফ্লেক্সিবিলিটি। আপনার আর্থিক পরিকল্পনা নমনীয়তা থাকা উচিত যাতে আপনি অপ্রত্যাশিত পরিস্থিতির সাথে মানিয়ে নিতে পারেন। বাজারের অস্থিরতা যখন আসবে তখন আপনার একটি পরিকল্পনা থাকা উচিত। তাই ইতিহাস থেকে শিখুন, কিন্তু ভবিষ্যতের জন্য একটি দৃঢ় এবং স্থিতিস্থাপক পরিকল্পনা তৈরি করুন যা অপ্রত্যাশিত ঘটনা সহ্য করতে পারে। অন্ধভাবে অতীতকে অনুসরণ করা বা অনুকরণ করা বিপজ্জনক হতে পারে, কারণ পরবর্তী সংকটের কারণ কখনোই পূর্বের সংকটের মতো হবে না। নাম্বার টেন, প্রত্যেকের নিজস্ব খেলা আছে। Everyone is playing a different game. এই অধ্যায়টি সামাজিক তুলনা এবং এর নেতিবাচক প্রভাব নিয়ে আলোচনা করে। আমরা প্রায়শই অন্যের দিকে তাকিয়ে আমাদের আর্থিক সিদ্ধান্তগুলি পরিবর্তন করি। সোশ্যাল মিডিয়াতে আমরা দেখি মানুষজন দামি ছুটি কাটাচ্ছে, নতুন গাড়ি কিনছে, বিলাসবহুল জীবনযাপন করছে, আর আমরা অজান্তেই ভাবি, আহ, আমারও এমন হওয়া উচিত। এই আকাঙ্ক্ষা আমাদের নিজের আর্থিক লক্ষ্য থেকে বিচ্যুত করতে পারে। কিন্তু মর্গান হাউসেল আমাদের স্মরণ করিয়ে দেন যে প্রত্যেকে একটি ভিন্ন আর্থিক খেলা খেলছে। তাদের লক্ষ্য, তাদের ঝুঁকি গ্রহণের ক্ষমতা, তাদের আয় এবং ব্যয়, তাদের সময়সীমা সবকিছুই তাদের থেকে ভিন্ন। উদাহরণ হিসেবে তরুণ উদ্যোক্তা বনাম অবসরে যাওয়া ব্যক্তি। একজন বিশ বছর বয়সী যে একটি স্টার্ট আপ তৈরি করছে, তার বিনিয়োগ কৌশল একজন ষাট বছর বয়সী ব্যক্তি থেকে সম্পূর্ণ ভিন্ন হবে যিনি অবসরের দ্বার প্রান্তে। বিশ বছর বয়সী ব্যক্তি হয়তো উচ্চ ঝুঁকি নিয়ে উচ্চ রিটার্নের জন্য চেষ্টা করবে, কারণ তার কাছে হারানোর জন্য কম এবং পুনরুদ্ধারের করার জন্য বেশি সময় আছে। ষাট বছর ব্যক্তি বয়সী মূলধন সংরক্ষণ এবং স্থিতিশীল আয়ের উপর বেশি মনোযোগ দেবেন। বেতনভোগী বনাম ব্যবসায়ী। একজন স্থিতিশীল বেতনভোগী কর্মচারী এবং একজন স্বনিযুক্ত ব্যবসায়ীও ভিন্ন খেলা খেলছেন। কর্মচারীর ঝুঁকি প্রোফাইল এবং আর্থিক পরিকল্পনা ব্যবসায়ী থেকে আলাদা হবে, যার আয় আরও অস্থির হতে পারে। আপনার নিজের লক্ষ্য, মূল্যবোধ এবং সময়সীমা সময়সীমা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যের খেলায় নিজেকে জড়াবেন না। আপনি যদি অন্যের খেলা খেলেন তাহলে আপনি এমন ঝুঁকি নিতে বাধ্য হবেন যা আপনার জন্য উপযুক্ত নয় এবং শেষ পর্যন্ত আপনি হতাশ হতে পারেন, এমনকি আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। আপনার নিজের আর্থিক রাস্তা এবং আপনার ব্যক্তিগত লক্ষ্যের উপর ফোকাস করুন। আর্থিক সফলতা আপনার নিজের শর্তে সংজ্ঞায়িত করুন, অন্যের নয়। সামাজিক চাপ আর্থিক সিদ্ধান্তের ক্ষেত্রে একটি বড় শত্রু। বন্ধুরা, দ্য সাইকোলজি অফ মানি বইটি আমাদের শেখায় যে অর্থ উপার্জন করা বা বিনিয়োগ করা, জটিল মডেল বোঝা যতটা না জরুরি জরুরি তার চেয়ে বেশি জরুরি হলো আমাদের নিজস্ব আচরণ, আমাদের আবেগ এবং আমাদের চিন্তাভাবনা বোঝা।
আর্থিক সাফল্যের চাবিকাঠি কোনো গোপন সূত্র বা জটিল কৌশল নয়। এটি সহজ সাধারণ নিয়ম, যেমন সঞ্চয়, ধৈর্য, ঝুঁকি ব্যবস্থাপনা, মিতব্যয়িতা এবং যুক্তিযুক্ত হওয়া, যা দীর্ঘ সময় ধরে ধারাবাহিকভাবে অনুসরণ করা। এই নীতিগুলি সহজ মনে হলেও আবেগ এবং সামাজিক চাপের কারণে এগুলো মেনে চলা কঠিন। এই বইটি আপনাকে শেখাবে কিভাবে আপনার নিজের মানসিক পক্ষপাতগুলি চিনতে হয়, যেমন কনফার্মেশন বায়াস, অতিরিক্ত আত্মবিশ্বাস বা ক্ষতি এড়ানোর প্রবণতা। এটি আপনাকে শিখিয়ে দেবে কিভাবে আপনার আবেগকে নিয়ন্ত্রণ করতে হয় এবং কিভাবে এমন একটি আর্থিক পরিকল্পনা তৈরি করতে হয় যা আপনার আর্থিক লক্ষ্য এবং আপনার ব্যক্তিত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ। আপনার সবচেয়ে বড় সম্পদ হলো আপনি, আপনার মন এবং আপনার আচরণ। এই বইয়ের একটি মূল বার্তা, আর্থিক ক্ষেত্রে আপনি যত বেশি আপনার নিজের আচরণ, আবেগকে বুঝবেন, তত বেশি সফল হওয়ার সম্ভাবনা থাকবে। যদি আপনি আপনার আর্থিক জীবনকে উন্নত করতে চান, তাহলে শুধুমাত্র সংখ্যা নয়, আপনার নিজের আচরণ এবং মনোবিজ্ঞান নিয়েও কাজ করুন, কারণ দিন শেষে অর্থ আপনার মনের মতো করে কাজ করে। একটি স্থিতিশীল, সুশৃঙ্খল মানসিকতা আপনাকে বাজারের অস্থিরতা এবং জীবনের অপ্রত্যাশিত ঘটনাগুলির মধ্য দিয়েও টিকে থাকতে সাহায্য করবে। আমি আন্তরিকভাবে আশা করি এই বিস্তারিত ভিডিওটি আপনাকে দ্য সাইকোলজি অফ মানি বইটির গভীরে যেতে সাহায্য করেছে এবং আপনার আর্থিক চিন্তাভাবনাকে এক নতুনভাবে অনুপ্রাণিত করেছে। এই বইটি শুধু অর্থ সম্পর্কে নয়, এটি জীবন সম্পর্কে, মানুষের মনস্তত্ত্ব সম্পর্কে, এমন কিভাবে একটি অর্থপূর্ণ জীবনযাপন করা যায় সে সম্পর্কেও। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনি মনে করেন এটি অন্যদের সাহায্য করতে পারে, তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের, পরিবারের সদস্যের সাথে শেয়ার করুন এবং কমেন্টে জানান এই বইটির কোন শিক্ষাটি আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে এবং কেন। আপনার মতামত জানতে পারলে আমি খুশি হব। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আর্থিকভাবে সচেতন থাকবেন। ধন্যবাদ।